রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রা কবিতা। জগতের মাঝে কত বিচিত্র তুমি হে, তুমি বিচিত্র রূপিণী। অযুত আলোকে ঝলসিছ নীল গগনে, আকুল পুলকে উলসিছ ফুল কাননে, দুলকে ভুলকে বিলসিছ চলচরণে, তুমি চঞ্চল গামিনী। মুখর নুপুর বাজিছে সুদূর আকাশে, অলোক গন্ধ উড়িছে মন্দ বাতাসে, মধুর নৃত্য নিখিল চিত্তে বিকাশে, কত মঞ্জুল রাগিনী। কত না বর্ণে কত না স্বর্ণে গঠিত, কত যে ছন্দে কত সঙ্গীতে রটিত, কত না গ্রন্থে কত না কণ্ঠে পঠিত তব অসংখ্য কাহিনী। জগতের মাঝে কত বিচিত্র তুমি হে, তুমি বিচিত্র রূপিণী। অন্তর মাঝে শুধু তুমি একা একাকী, তুমি অন্তর ব্যাপিনী। একটি স্বপ্ন মুগ্ধ সজল নয়নে, একটি পদ্ম হৃদয় বৃন্ত শয়নে, একটি চন্দ্র অসীম চিত্ত গগনে, চারিদিকে চিরযামিনী। অকুল শান্তি সেথায় বিপুল বিরতি, একটি ভক্ত করিছে নিত্য আরতি। নাহিকাল দেশ তুমি অনিমেষ মূরতি, তুমি অচপল দামিনী। ধীর গম্ভীর গভীর মৌন মহিমা, স্বচ্ছ অতল স্নিগ্ধ নয়ন নীলিমা, স্থির হাসিখানি উষালোক সম অসীমা, ওই প্রশান্ত হাসিনী। অন্তর মাঝে তুমি শুধু একা একাকী, তুমি অন্তরবাসিনী। নমস্কার।